নমস্কার, Foodies & Style Unlimited সবাইকে স্বাগত জানাই। আমি রিয়া, আজকে চলে এসেছি একটা সন্ধ্যের গরমা গরম একটা recipe নিয়ে, সেটা হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা এখানে আমি আমার স্টাইলেই করেছি, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি তিনশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেনও আছে আর বোন সহ চিকেনও এখানে রয়েছে। যেটা বোনলেস চিকেন সেটাকে আমি পাতলা পাতলা করে একটু কেটে নিচ্ছি, একদম সলিড পিস ছিল তাই। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা রসুন পেস্ট করে নিয়েছি। এইবারে আমি ম্যারিনেটের জন্য নিচ্ছি একটা ডিম নিয়ে নিয়েছি। এইবারে আমি রসুন আর লঙ্কা পেস্ট যেটা আছে ওটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো পেঁয়াজ ইউজ করছি না। সিম্পল হবে রেসিপিটা, চা চা বা কফির সাথে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি নিয়ে নিলাম বেসন। বেসনটা আমি আমার আন্দাজ মতো নিয়ে নিয়েছি।
মাংস তো একটু ছোঁয়াছুঁয়ির ব্যাপার আছে।
এইবার আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু আমি টু টেবিল স্পুন নিয়ে নিচ্ছি, যাতে মুচমুচে হয় জিনিসটা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, আমি আর ইউজ করিনি।
তুমি ওখানেই ধরে রাখো।
আর পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী।
এবার আমি নিয়ে নিচ্ছি হলুদ, সামান্য হলুদ নিয়ে নিলাম। এবার আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব, আর তার সঙ্গে একটু চিকেন মশলা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমার এখানে কোনো রকম কোনো জল বা অন্য কিছু ইউজ করতে হয়নি, আমার ডিমটাই যথেষ্ট ম্যারিনেশনের জন্য, একটা ডিমই যথেষ্ট। তো আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ব্যাস, আমার মাখাটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটা ভালো করে শুকিয়ে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সাদা তেলে ভাজলেও কোনো অসুবিধা নেই, আমি সর্ষের তেলে ভাজছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে চিকেনগুলোকে দিয়ে দেব। এক এক করে আমি পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। কড়াইটা হাই করে প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে উল্টে দিয়ে কড়াইটা আমি সিমে করে নেবো, তাহলে ভিতরটা ভালো করে সিদ্ধ হবে। আমি অনেক সময় পাকোড়া করার সময় আমি চিকেনটা বয়েল করে নিয়েও ম্যারিনেট করি অনেক সময়, তাহলে তাড়াতাড়ি হয় জিনিসটা। আরো কিছু পাকোড়ার আকারে গড়ে আমি চিকেনগুলোকে ছেড়ে দেবো এর ভেতরে। এবার আমি আরো কিছু চিকেন ছেড়ে দিচ্ছি।
ভালো করে উল্টে পাল্টে নিয়ে আমি ভেজে নেব, লাল লাল করে ভাজাটা হবে। সন্ধেবেলা আর স্ন্যাক্সে নিত্য নতুন কি করা যেতে পারে, আপনাদের কাছেও যদি কোনো আইডিয়া থাকে আমার সাথে অবশ্যই শেয়ার করুন। পাকোড়াগুলো আমার খানিকটা ভাজা হয়ে গেছে, আর একটু ভালো করে ভেজে আমি তুলে নেব। পাকোড়ার সাথে আপনারা সস খেতে পারেন, আবার ধনে পাতার একটা চাটনি হয় সেটাও আপনারা খেতে পারেন। একদিন আমি পাকোড়ার সাথে ধনে পাতার যে চাটনিটা হয় সেটা আমি বানিয়ে দেখাবো, সেটাও খুব টেস্ট লাগে পাকোড়ার সাথে খেতে। মোটামুটি পাকোড়াটা আমার রেডি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।